নদীর বুকে গড়ে ওঠা এক বিস্ময়। আজকের ব্যস্ত ও জনাকীর্ণ ঢাকা শহরকে দেখে হয়তো বিশ্বাস করা কঠিন, একসময় এই শহর ছিল বিশ্বের অন্যতম সমৃদ্ধ নগর। ইউরোপীয় ভ্রমণকারীরা বিস্ময়ে লিখেছিলেন, এখানে তৈরি কাপড় এত সূক্ষ্ম যে আংটির ভিতর দিয়ে চলে যায়। নদীপথে ভিড় করত বিদেশি জাহাজ, বাজারে ঘুরত বিপুল সম্পদ, আর শিল্পীরা সৃষ্টি করতেন অনন্য শিল্পকর্ম। ঢাকা শুধু একটি শহর ছিল না, এটি ছিল বাণিজ্য, সংস্কৃতি ও অর্থনীতির এক উজ্জ্বল কেন্দ্র, যা বৈশ্বিক বাণিজ্য মানচিত্রে গুরুত্বপূর্ণ স্থান দখল করেছিল। প্রাচীন ও মধ্যযুগে ঢাকার উত্থান। ঢাকার ইতিহাস বহু পুরনো হলেও এর প্রকৃত উত্থান ঘটে মুঘল আমলে। সতেরো শতকের শুরুতে মুঘল সম্রাট জাহাঙ্গীর বাংলার রাজধানী হিসেবে ঢাকাকে বেছে নেন এবং নাম দেন জাহাঙ্গীরনগর। মুঘল প্রশাসনের অধীনে শহর দ্রুত প্রসার হয়। দুর্গ, প্রাসাদ, মসজিদ, বাজার ও নদবন্দর গড়ে ওঠে। সুবেদার ইসলাম খান চিশতি প্রশাসনিক সংস্কার ও সামরিক স্থিতিশীলতা নিশ্চিত করেন, যা বাণিজ্যের জন্য অনুকূল পরিবেশ সৃষ্টি করে। ঢাকাই মসলিন বিশ্ববিখ্যাত সম্পদের উৎস। ঢাকার সমৃদ্ধির মূল ভিত্তি ছিল ঢাকাই মসলিন। এ কাপড় এত সূক্ষ্ম ছিল যে ইউরোপে একে ওভেন এয়ার বলা হতো। মসলিন তৈরির জন্য ব্যবহৃত বিশেষ তুলো এবং দক্ষ তাঁতিদের কারিগরি দক্ষতা বিশ্বে অতুলনীয় ছিল। কাপড়টি মুঘল দরবার, অটোমান সাম্রাজ্য, পারস্য এবং ইউরোপের অভিজাতদের কাছে অত্যন্ত মূল্যবান ছিল। ফরাসি পর্যটক জ ব্যাপটিস্ট তাভেরনিয়ে তার ভ্রমণ বৃত্তান্তে ঢাকার মসলিন শিল্পের প্রশংসা করেন। ইতালীয় পর্যটক নিকোলাও মানুচি ঢাকার বাণিজ্যিক সমৃদ্ধির বিস্তারিত বর্ণনা দেন। আন্তর্জাতিক বাণিজ্যের কেন্দ্র। সতেরো শতক ও অষ্টাদশ শতকে ঢাকায় ইউরোপীয় বাণিজ্যিক শক্তিগুলো কারখানা স্থাপন করে। Dutch East India Company, British East India Company এবং ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি এখানে সক্রিয় ছিল। বুড়িগঙ্গা নদী দিয়ে পণ্য পরিবহন সহজ হওয়ায় ঢাকার বাজারে সব সময় বিদেশি বণিকদের আনাগোনা ছিল। রপ্তানি পণ্যের মধ্যে ছিল মসলিন, রেশম, নীল, মশলা ও ধাতব সামগ্রী। বাংলার অর্থনীতি, বিশ্ব অর্থনীতিতে প্রভাব। অনেক অর্থনীতি ইতিহাসবিদ মনে করেন, মুঘল আমলে বাংলা ছিল বিশ্বের অন্যতম ধনী অঞ্চল। ঢাকার বাণিজ্য ও শিল্প এই সমৃদ্ধির বড় অংশ বহন করত। গবেষণা অনুযায়ী সতেরো শতকে বাংলা বিশ্ব শিল্প উৎপাদনের উল্লেখযোগ্য অংশ সরবরাহ করত। ঢাকার উৎপাদিত পণ্য ইউরোপীয় বাজারে উচ্চ মূল্যে বিক্রি হতো।
নগর জীবন ও সংস্কৃতি।
ঢাকা ছিল বহু সংস্কৃতির মিলনস্থল। এখানে পারস্য, আরব, আর্মেনীয়, ইউরোপীয় এবং স্থানীয় ব্যবসায়ীরা বসবাস করতেন। মসজিদ, খানকা, বাজার ও বাগান শহরকে প্রাণবন্ত করে তুলেছিল। শিল্প, সঙ্গীত, সাহিত্য ও স্থাপত্য বিকাশ লাভ করে। শহরের সামাজিক জীবন ছিল সমৃদ্ধ ও বৈচিত্র্যময়। রাজনৈতিক পরিবর্তন ও পতনের শুরু। আঠারোশো শতকের মাঝামাঝি সময় থেকে ঢাকার গুরুত্ব কমতে শুরু করে। সতেরোশো সাতান্ন সালের পলাশির যুদ্ধের পর ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার নিয়ন্ত্রণ নেয়। রাজধানী মুর্শিদাবাদ ও পরে কলকাতায় স্থানান্তরিত হওয়ায় প্রশাসনিক গুরুত্ব কমে যায়। ব্রিটিশ নীতির কারণে স্থানীয় শিল্প, বিশেষ করে মুসলিম শিল্প, মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। মুসলিম শিল্পের ধ্বংস। ব্রিটিশ শিল্প বিপ্লবের সময় ইংল্যান্ডের কারখানায় তৈরি কাপড়ের সঙ্গে প্রতিযোগিতায় ঢাকার তাঁতিয়া পিছিয়ে পড়েন। উচ্চ কর, বাজার নিয়ন্ত্রণ এবং নীতিগত পরিবর্তনের ফলে মুসলিম শিল্প ধীরে ধীরে বিলুপ্ত হয়। এটি ঢাকার অর্থনীতিতে বড় ধাক্কা আনে। উনিশ শতকে অর্থনৈতিক অবনতি। উনিশ শতকে ঢাকা একটি আঞ্চলিক শহরে পরিণত হয়। জনসংখ্যা ও বাণিজ্য কমে যায়। অনেক ইউরোপীয় পর্যটক তখন শহরের পূর্ব গৌরবের কথা উল্লেখ করে এর পতনের বর্ণনা দেন। ইতিহাসবিদদের মূল্যায়ন। ইতিহাসবিদরা একমত, ঢাকা সতেরোশো শতকে বিশ্বের অন্যতম সমৃদ্ধ নগর ছিল, বিশেষ করে বাণিজ্য, শিল্প ও রপ্তানির কারণে। যদিও সবচেয়ে ধনী বলা নিয়ে বিতর্ক আছে, তবে এর বৈশ্বিক গুরুত্ব অস্বীকার করা যায় না। উত্তরাধিকার, অতীতের গৌরব, বর্তমানের শহর। আজকের ঢাকা সেই ঐতিহ্যের ধারক। পুরান ঢাকার স্থাপত্য, সংস্কৃতি ও ইতিহাস সেই সময়ের স্মৃতি বহন করে। মুসলিম পুনরুজ্জীবনের প্রচেষ্টাও চলছে। ঢাকার গল্প আমাদের মনে করিয়ে দেয়, একটি শহরের সমৃদ্ধি শুধু সম্পদের নয়, মানুষের দক্ষতা, বাণিজ্য ও সংস্কৃতির উপর নির্ভর করে। নদীর তীরে জন্ম নেওয়া এই নগর একসময় বিশ্বকে বিস্মিত করেছিল এবং ইতিহাসে অমর হয়ে আছে। ঢাকা সত্যিই ছিল বিশ্বের অন্যতম ধনী ও প্রভাবশালী শহর।